নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ফুলকপি ও শিম দিয়ে দুর্দান্ত একটা ডালের রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা কড়াইতে আমি দিয়ে দেবো একশো গ্রাম মুগ ডাল। মুগ ডালটা নাড়াচাড়া করে বেশ লাল করে ডালটাকে ভেজে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে, একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। এখানে যতটা মুগ ডাল তার হাফ মুসুর ডাল নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। গরম জলের মধ্যে ডালগুলোকে দিয়ে দিলাম। ডাল থেকে ফেনা উঠতে শুরু করেছে, ডালের ফেনাটা অবশ্যই তুলে ফেলে দিতে হবে, তবেই ডালের আসল টেস্টটা পাওয়া যাবে। ডালের ফেনাটা উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি ডালের কাঁটা দিয়ে ডালটাকে সম্পূর্ণ গলিয়ে দেব। ডালটা কাটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আলাদা পাত্রে আমি ডালটা ঢেলে নেব। ডালটা আলাদা পাত্রে ঢেলে নিয়ে এখানে দিয়ে দেবো কিছুটা জল। জলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে আমি ডালে ব্যবহার করব। আর এই ডালটা খুব বেশি পাতলা হয় না, আবার খুব বেশি ঘনও হয় না, সেই পরিমাণে জলটা দিয়ে, জলটা গরম হয়ে গেছে, ডালের মধ্যে ঢেলে কড়াইটা আবারও বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম করে এখানে দিয়ে দিলাম কয়েক টুকরো ফুলকপি, সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ফুলকপিটাকে প্রথমে আমি লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে শিম। শিমগুলো আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। শিমগুলোকেও ফুলকপির সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। শিম ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন শিম আর ফুলকপিটা তেল ঝরিয়ে উঠিয়ে নেব। শিম ফুলকপি উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়ে রসুন বাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। তারপর এখানে দিয়ে দেবো অল্প একটু জল। আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করবো যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে এখানে দিয়ে দিলাম একটা টমেটো আর এক চামচ চিনি দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর টমেটোটাও বেশ নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। ডালটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। তারপর ভেজে রাখা ফুলকপি আর শিম দিয়ে দেব। শিম আর ফুলকপিটা দেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণটাও এখানে দিয়ে দিলাম। পাঁচ মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। ডালটা আমার রেডি হয়ে এসছে, তবে এখনও রান্নাটা কমপ্লিট হয়নি। ডালটা নামানোর আগে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। যেহেতু শীতকাল, ধনে পাতাটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। আর হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এবার নামিয়ে নেব। পরিবেশন করার জন্য রেডি। এরকম ডালের সঙ্গে যে কোনো একটা ভাজা, বেগুন ভাজা বা আলু ভাজা বা বেগুনি থাকলে আর কিচ্ছু লাগবে না। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক দিতে ভুলবেন না।